সবাইকে জয় রাম আর জয় গুরু আছে। আমার শ্বশুর বাড়িতে অনেকদিন পর আসলাম। তো আমার শালাবাবু জয়রামের শিষ্য, আর আমার শ্বশুর মশাই আর শাশুড়ি তারা জয়গুরুর শিষ্য। তো দেখেন এখানে ঠাকুর, আর এই ঠাকুরের তো নিদ্রা দিলাইছে। তো আর আমার এতদিন পরে আইছি শ্বশুর বাড়িত, বালাবুড়া কিছু খাওয়াইব, আইছি খুব আদর যত্ন করব। আর দেখেন অবস্থাটা, ঘুমাইতাছে পইরা পইরা ঘুমাইতাছে। কিতা গো? এই, তুমি কিতা?
কি হইছে? কেট কেট করতেছো কেন? বাড়িত থাকলেও শান্তি দাও না। বাপের বাড়িতে আইছি, কই কদ্দুর আরাম কইরা পইরা ঘুমাইতাছি।
তো ইয়ানো কীর্তন হইতাছে, কীর্তনের কাছে আইছো, বাবার বাড়িতে আইছো, কীর্তনও যাইবা, তুমি ইয়ানো পইরা ঘুমাইতেছো কেরে?
কীর্তন ভালো লাগতেছে না, আমি শুয়ে রইছি।
হ্যাঁ?
কিতা তুমি কেট কেট করতেছো কেরে?
না, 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 ইয়ানো আইছি তো কদ্দুর রান্না বান্না কইরা ভালো করে খাওয়াইবা। বাড়িত তো cat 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 করো।
বাড়ির মধ্যে তোমার আমি খাওয়াই না?
এই শোনো, এই, এই, ইয়ানো যদি ইয়ে করো, তাহলে মা শুনবো, তাহলে কইলাম ঠিক মতন আছে।
বাড়ির মধ্যে তোমার আমি কাঁচা খাওয়াই?
এইবার এই বড় গলা করতার তো না। দেখছো রে, তোমরা আছে না, এমনি ঠিক করন। ইয়ানো বড় গলা করতার তো না। আমার বাড়িত তো খুব বড় বড় গলা করো। ওখানে কেরে?
শুনো।
ওখানে কেরে?
আজকে রাত্রটা আইছি তো। আজকে রাত্রটা থাও।
ওখানে কেরে?
মাথাটা গরম করো না।
কেরে গলা করতার না কেরে ওখানে?
থাও, ভালো মতন থাও। ওখানে যদি মা শুনে, তো কিন্তু আমার জামাইরে জ্বালাই লাইতাছে। মা গো মা, বেটি তো খালি বেটি জামাইর লেগে টান। জামাই বালা, মায়া খারাপ।
না, ওখানে জোরে জোরে কথা কও।
হ্যাঁ, মায়া খারাপ, কিন্তু
না, কথা কও না, ওখানে জোরে জোরে কথা কও।
কিন্তু আমার বাবু যখন আসলো, আমার বাবু তো নাই, খুব কষ্টের বিষয় এটা, আমার বাবু নাই, আমার বাবু থাকতেছে না, সব সময় মায়া বালা। মায়া যাই করো, মায়া বালা, দুনিয়া একদিকে, মায়া একদিকে, এমন আসলো। জামাই আদর করতো, কিন্তু মায়ের একটু বেশি সাপোর্ট করতো। কিন্তু আমার মা, মায়া আবার কিতা করুক না করুক, মায়ের কথা শুনতোই না বেটি, সব সময় জামাই বালা। ওখানে আমি আইছি, কদ্দুর আমি শান্তিতে পইরা কদ্দুর ঘুমাইতাছি। হ্যাঁ, বাপের বাড়ি হইছে মায়ের আর সবচেয়ে শান্তির জায়গা। তা আইছি, কদ্দুর ঘুমাইতাছি।
না, অনেক গলা করো না।
এই জ্ঞান, জ্ঞান, জ্ঞান। কে রে জানি জ্ঞান, জ্ঞান।
ও, না, না, অনেক গলা করো না। করো।
আজকে রাত্রে খাও। কালকে বাইর যাবো তো। এরপরে। কালকে বাইর যাবো তো।
তোমরা আছে না, এমন ভাবে শিক্ষা দেওয়ান। কদিন পরে পরে বাড়ি, শ্বশুর বাড়িতে আইন না, সেটা আর পরে বুঝান।
তুমি শ্বশুর বাড়ি থেকে যাও, ঘর জামাই থেকে যাও।
না, তুমি থাও না।
আমার ভালো লাগে না।
হ্যাঁ,
আমার বাবু আমার দিয়া গেছে আমার শ্বশুর বাড়ি চাই।
না, তুমি থাকো কয়েকদিন।
আমার বাবু আমার দিয়া গেছে শ্বশুর বাড়ি চাই, শ্বশুর বাড়ি হইছে আমার সবকিছু।
না, মাসখানেক থাকো না এখানে।
শ্বশুর বাড়ি সবকিছু, কেনে থাকতাম?
কেরে, খালি এই হলো দৌড়াইতা?
না, আমার
না, কয়েকদিন অশান্তিতে মুক্তি পামু, ইয়ানো যদি না যাও।
কিতা কইছো তুমি কথাটা?
হ্যাঁ, তোমারে এই জন্মে তো আমি ছাড়তাছি না। আমি তো এলিগে লক ছাড়া আই না। মানুষ তো লক ছাড়া আয়, আমি এলিগে লক ছাড়া বাবা আই না। আমি আইলে লগ বাইন্দা লই আই, যাইতে পারে একদিন থাকলে আবার লগ বাইন্দা।
ওরে গেলাম গলা করতাম তারা।
আমি লক ছাড়া এলিগে আই না।
এ করতে।